ওয়ান ইস টু ফোর অনুপাতে বারো গ্রেড ভিত্তিতে বৈষম্যমুক্ত নবম পে স্কেলের দাবিতে আমরা দীর্ঘ দশ বছর যাবৎ আন্দোলন করে আসছি তারই প্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে মানবিক দিক বিবেচনা করে একটি পে কমিশন গঠন করেছেন সেই পে কমিশনে আমাদেরকে বিভিন্ন স্তরের পেশাজীবী সংগঠনদেরকে এবং অফিসিয়াল অফিস প্রধানদেরকে আহ্বান করে মতামত নিয়েছেন সেই মতামতের প্রেক্ষিতে আমরা গত পাঁচই ডিসেম্বর দুই কেন্দ্রীয় শহীদ মিনারে একটি মহাসমাবেশ করেছি সেই মহাসমাবেশ থেকে পরবর্তীতে আমাদের কর্মসূচি দেওয়ার কথা ছিল তো আমরা বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন জটিলতার কারণে আমরা বৃহৎ কর্মসূচি দিতে পারি নাই যে বাংলাদেশের সরকার যেভাবে দেশ পরিচালনা করছেন এবং আমরাও সরকারের অধীনস্থ কর্মচারী সরকারের প্রতি সম্মান এবং দেশের প্রতি সম্মান রেখে আমরা কর্মসূচি বৃহৎ কর্মসূচি দিতে পারি নাই ইতিমধ্যে আমাদের দেশের একটি সূর্য সন্তান শরিফ উসমান হাদির হত্যাকাণ্ড হয়েছে এবং তার জন্য আমরা গত বিশ তারিখ একটি দোয়া ও মোনাজাতের আয়োজন করেছি এবং শোক প্রকাশ করেছি তো রাষ্ট্রের এই পরিস্থিতির কারণে আজকে আমরা এখানে যারা নেতৃবৃন্দ আছেন আমরা গতকালকে অনলাইন জুমে মিটিং করেছি সেই মিটিং এর সকলের মতামতের ভিত্তিতে আমরা কি কর্মসূচি দিতে পারি এই বর্তমান পরিস্থিতিতে তারই একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেটি হলো প্রতিকৃতি অনশন কর্মসূচি সকাল নয়টা তিরিশ মিনিট থেকে বারোটা এটি হচ্ছে যে জেলা ভিত্তিক প্রেস ক্লাব সম্মুখে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি প্রেস ক্লাবে বাংলাদেশের সকল কর্মচারী এবং কর্মচারী বেসিক সংগঠনের এবং জাতীয় ভিত্তিক সংগঠনের নেতৃবৃন্দদেরকে আমরা আহ্বান করছি যে আপনারা আগামী যে কর্মসূচি আমাদের প্রাথমিক যে কর্মসূচি যে প্রত্যেকটি প্রেস ক্লাবে আমরা জমায়েত হয়ে আমাদের সে প্রতিক্রিয়া জানাবো সরকারকে সেই জন্য আজকে আমাদের এখানে কর্মসূচি আমাদের মুখ্য সমন্বয় ঘোষণা করেছেন সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব এবং সেই দিন আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। তো আমি আমাদের সহকর্মী সকল পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারী বৃন্দের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যা এখানে আমাদের চিন্তা করতে হবে যা আমাদের রাষ্ট্রের ভাবতে হবে আমাদের দাবির কথাও ভাবতে হবে আমরা সরকারকে যে ভাবে আমাদের অনুকূল আনতে হবে এবং আমাদের দাবির অনুকূল আনতে হবে এবং দাবি বাস্তবায়নের জন্য আমাদের যে সাংগঠনিক একটা কাঠামো আছে এবং সাংগঠনিক আমাদের একটি করতে করতে হবে হবে যে কৌশল তৈরি সেই কৌশলের মাধ্যমে আমরা আমরা আমাদের দাবি আশা করি বাস্তবতা আর এই বিষয়গুলি নিয়ে অনেকেই চাচ্ছেন অনেক বড় ধরনের কর্মসূচি অনেকেই চাচ্ছেন কর্মবিরতি এই ধরনের কর্মসূচি চাচ্ছেন কিন্তু রাষ্ট্রের বিবেচনা রেখে আমাদের কর্মসূচি গুলা দিতে হবে তাই আপনারা এইগুলা নিয়ে কোনো মন্তব্য করবেন না আমাদের ওপরে আস্থা রাখেন আমরা সর্বোচ্চ আমরাও যেন বাঁচতে পারি আপনাদেরকে যেন বাঁচতে বাঁচাইতে পারি এবং রাষ্ট্রকেও বাঁচাইতে পারি সেই দিক বিবেচনা রেখে আমাদের কর্মসূচি দিতে হবে তাই আগামী জানুয়ারি জানুয়ারি দুই তারিখ যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে ওই কর্মসূচি পালন করেন এবং আমি আন্ত বিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান হিসেবে বলছি বাংলাদেশে যে কটি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে সে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল নেতৃবৃন্দ এবং সদস্য প্রতি বিনীত অনুরোধ আপনারা সরকারি পর্যায়ে যে সকল কর্মচারীরা রয়েছে জেলা তাদের সাথে যোগাযোগ রেখে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন সেই আহ্বান রেখে আমি